বন্ধুরা, মিষ্টিদির দোকানে এসে কিন্তু আমরা একটা সিক্রেট ধরতে পেরেছি। মিষ্টিদি একটা থালি সাজিয়েছে মিষ্টিদির বয়ফ্রেন্ডের জন্য। দেখো হাসিটা দেখো, মিষ্টিদির বয়ফ্রেন্ড। তো ভাবছো মিষ্টিদির বয়ফ্রেন্ড কি এক্ষুনি আসবে, তোমাদের সঙ্গে যদি সম্ভব হয় পরিচয় করাবো, আর যদি না হয় করাবো না, কি করবো, যদি ক্যামেরা আসতে চাই। তো থালিটা দেখাবো, মিষ্টির কাছে দেখতে চাইবো। মিষ্টিদি এখন দেখতে পাচ্ছ বড়া ভাজছে, মানে স্পেশাল সেই ডালের বড়া। থালিটা
একটু থালিটা দেখাও দেখাও।
আর থালিটার কি প্রাইস আছে যদি বলো একটু।
হ্যাঁ, থালিটার প্রাইসটা একটু বল।
এটা প্রাইস অনেক, এর দাম আমিও দিতে পারবো না আর ও দিতে পারবে না।
আর থালিতে কি কি যাচ্ছে সেটাও তোমাদের সঙ্গে কি দেখাবো, হাতটা ধুক তারপরে, ঠিক আছে?
বেগুনের ঝোল, বেগুন আলুর ঝোল, একটা ছোট্ট একটা বাচ্চা মাছ দিয়েছি।
না না, এগুলো ঝোলের ভিতরে একটা
আমরা দেখবো, থালিটা হাতে নিয়ে বলতে হবে।
এই যে এই যে
তো এই থালিটার প্রাইস কি আছে এদিকে?
এর প্রাইস অনেক। এর প্রাইস
না না, থালিতে কি কি আছে আমাদের একটু দেখো ভালো করে।
এর থালিতে আছে এক পিস মাছ ভাজা আছে, ইলিশ মাছ ভাজা, কোনো মাছ ভাজা, যে কোনো মাছ ভাজা খেতে ভালোবাসে।
হ্যাঁ হুম,
আর এখানে আছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা ঝোল, আর এটা ছোলা ডালে বড়া।
জাস্ট এইটুকুই, তাই তো?
এটুকানিতে হয়ে যাবে।
আর কিছু নেবে না?
না,
আর দিদি, জামাইবাবু সব থেকে কি খেতে বেশি ভালোবাসে?
আমার মাথা
মাথা। মাথা, মিষ্টিদের মাথা।
মাথা, এটা কি সত্যি?
তোমার সব বরেরাই কিন্তু সব ওয়াইফের মাথা খেতে ভালোবাসে, আর সব ওয়াইফ সব বরেদের মাথা খেতে ভালোবাসে।
যা স্বীকার করলো তাও এটা স্বীকার করলো, এটা শুনেই ভালো লাগলো।
এটাও আমিও ভুক্তভোগী বন্ধুগণ, আমিও স্বীকার করছি, ঠিক আছে? তো চলো দেখি মাথার সঙ্গে আর কি কি খেতে ভালোবাসে তোমাদের সঙ্গে শোনাবো, ঠিক আছে? আচ্ছা দিদি, মাথা তো নাই খেতে ভালোবাসে, বলছি মাংসের মধ্যে কোনটা বেশি ভালোবাসে, মটন না চিকেন?
হুম, ও বাবা, মটন।
মটন। আর মাছ?
মাছের মধ্যে ছোট মাছটা ছিল একটু ভালো খাই, সবসময় পারি না বললাম না। এখন একটু এই যে এখন বাজে কটা বলো তো, এখন গিয়ে আমি বাড়ি গিয়ে রানবো কখন?
আর
ওই জন্য সবজি এই ফুলকপি টপি এইসব শীতের সময়।
সবজি, সবজি কোনটা ভালো খায়? তোমার ফেভারিট কি?
আমার ফেভারিট সবকিছু, ছোটবেলাতে মা বাবা যা খাইয়েছে, যখন যেটা পাই তখন সেটাতেই খাই। আমার কাছে কোনো বাধা ধরা কিছু ব্যাপার নেই। শুধু ভাতও খাই, ডাল দিয়েও ভাত খাই, সবজি ভাত পঁয়ত্রিশ টাকা, ডাল ভাতও খাই।
তো চলো বন্ধুরা।